হ্যালো গাইজ, আমি পিয়ালি, আর আজকে এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি আমার হরমোনাল acne নিয়ে যে জার্নি, যেটা প্রায় এক বছর ধরে চলছে সেটা নিয়ে। আমার মুখে ব্রণ তোমরা অলরেডি দেখতে পাচ্ছ এইদিকে স্ক্রিনে, যে এক বছর আগে কীরকম অবস্থা হয়েছিল। গোটা মুখে ব্রণ দাগে ভর্তি হয়ে গেছিলো, ব্রণ কমছিলই না, আমি বাইরে যেতে পারছিলাম না, প্রায় টাইমে আমি আয়নাতে নিজেকে দেখতে পারতাম না, দেখলেই কষ্ট হতো। আর আমি জানি এরকম সাফারিং অনেক মেয়েরই হয়, অনেক কম বয়স থেকে শুরু করে অ্যাডাল্ট অবস্থাতেও আমরা একই সিচুয়েশানের মধ্যে দিয়ে যাচ্ছি অনেকে। তাই এই ভিডিওতে আমি অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করতে চলেছি, যেগুলো আমাকে এই একটা বছরে অনেক হেল্প করেছে, যাতে তোমাদেরকে একটা বছর না লাগে এই জিনিসগুলো শেখার জন্যে। তো প্রথমেই আমি যেটা বলবো যে আমার যখন প্রথম ব্রণ স্টার্ট হয়েছিল সেই টাইমে আমি খুব স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমি সেটা নিজে প্রথমে বুঝতে পারিনি যে আমি ভীষণ পরিমাণে স্ট্রেসড হয়েছিলাম। যেটা পরে যখন ডাক্তারকে আমি দেখিয়েছিলাম, ডাক্তারও বলেছিল যে একটু স্ট্রেসটা কমাতে, একটুকু মেডিটেশন করতে, নিজের স্লিপ সাইকেলগুলোকে ঠিকঠাক রাখতে। তো প্রথমেই আমি যেটা করি যে আমি নিজের স্ট্রেসটা কমানোর চেষ্টা করি, যেটা করার জন্য কিছু ক্ষেত্রে মেডিটেশন, যোগা আমাকে হেল্প করেছে। আমি যে সেটা নিয়মিত করতে পারি তা নয়, কিন্তু উইকলি আমি চেষ্টা করি দু থেকে তিনবার সেটা করার। দ্বিতীয় হচ্ছে স্লিপ সাইকেল। স্লিপ সাইকেল আমার বরাবরই যে ভালো ছিল তা নয়, রাতে দেরি করে শোয়া হতো, যার জন্য আমি সকালে তাড়াতাড়ি উঠতে পারতাম না, যার জন্য পরে গিয়ে আস্তে আস্তে ব্রণগুলো ডেভেলপ করতে শুরু করে। প্রথমে আমি বুঝতে পারিনি যে ডাইরেক্ট ওটার সাথে কোনো লিঙ্ক আছে বলে, কিন্তু যত তাড়াতাড়ি ব্রণগুলো বাড়ছিল, কন্টিনিউ প্রোগ্রেসিভলি জিনিসটা খারাপ হচ্ছিল, আমি চেষ্টা করেছিলাম যে যাতে আমার স্লিপ সাইকেলটা একটু হলেও রেগুলার করতে। আমি চেষ্টা করেছিলাম তাড়াতাড়ি শুতে। এখনও যে পুরোপুরি আমি শুতে পারি তা হয়তো নয়, একদিন দুদিন লেট হয়ে যায়, কিন্তু আমি যতটা পারি চেষ্টা করি যেন সাত ঘন্টা বা সাড়ে সাত ঘন্টার মতো ঘুমোতে, আর একটু তাড়াতাড়ি শুয়ে তাড়াতাড়ি ওঠার চেষ্টা করতে। তিন নম্বর হচ্ছে আমি যখন নিজে গাইনিকে ডাক্তারের কাছে গেছিলাম, তিনি আমাকে অনেক ওষুধ দিয়েছিলেন, অনেক ওষুধ লাগানোর জন্য ছিল, খাওয়ার জন্য ছিল, কিন্তু আমি সেগুলো ইউজ করতে চাইনি, কারণ সেগুলোর কিছু সাইড এফেক্ট ছিল যেটা আমার পছন্দ ছিল না। চেষ্টা করি নিজের মতো জিনিসটা গুছিয়ে নেওয়ার। তার জন্য আমি হেলদি খাবার খেতে স্টার্ট করি। সকালে ঘুম থেকে উঠে আমি লেবুর জল খাই বা অ্যাপেল সাইডার ভিনিগার জল খাই, সেটা আমার শরীরের ডাইজেশনের জন্য খুব ভালো কাজ করে, গাট হেলথের জন্য খুব ভালো কাজ করে। আর আমাদের গাট হেলথের সাথে আমাদের স্কিনের ভীষণ পরিমাণে একটা রিলেশন বা সম্পর্ক রয়েছে, যেটা আমরা বুঝতে পারি না, কিন্তু এই গাট যদি আমাদের ঠিকঠাক থাকে তাহলে আমাদের স্কিনগুলো আস্তে আস্তে ঠিকঠাক হতে স্টার্ট করে।
তো আমি প্রথমে লেবুর জল বা এসিভি বা কিছু কিছু দিন আমি লেবুর জলের সাথে এসিভি একটু মিশিয়ে খাই, যেটা আমার শরীরের জন্য খুবই ভালো হয়। আর তাছাড়া আমি ফার্স্টেই স্টার্টিংয়ে কিছু স্যালাড খাই, কোনো ভারী খাবার না খেয়ে ব্রেকফাস্টে প্রথমে স্যালাড দিয়ে খাই। স্যালাডটা আগে খাওয়ার পরে তারপরে আমি হয়তো অন্য কিছু ব্রেকফাস্টে খাই। তো এইভাবে আমি দিনের শুরুর ডায়েটটা এইভাবেই স্টার্ট করি। আর আরও একটা জিনিস, আমি চেষ্টা করি যথেষ্ট পরিমাণে প্রোটিন খাওয়ার। আমি দিনে প্রায় তিন থেকে চারটে ডিম খাওয়ার চেষ্টা করি। আর আমার ভাত বা রুটি বা মুড়ি যাই হোক সেগুলো যথেষ্ট পরিমাণে আমি কম খাওয়ার চেষ্টা করি। আগে যেটা অতটা ছিল না, আগে কন্ট্রোল করতে পারতাম না, কিন্তু আস্তে আস্তে গিয়ে এখন সেটা অনেকটা কন্ট্রোলের মধ্যে এসছে। আমি ভাত কমিয়ে ডাল খাই বেশি, বা মাছ, মাংস, ডিম এগুলো আমার একটু বেশি পরিমাণে আমি খাই, যেটা প্রথম প্রথমে শুনতে খুব অদ্ভুত লাগলেও কিন্তু এগুলো অ্যাকচুয়ালি আমাদের স্কিনের জন্য, আমাদের শরীরের জন্য, ওভারঅল হেলথের জন্য খুবই ভালো। আর তার সাথে সাথে আমি বিভিন্ন রকমের স্যালাড খেতে পছন্দ করি, ফাইবারের জন্য চিয়া সিড খেতে পছন্দ করি। গরম জলে চিয়া সিড আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখি, প্রায় দু তিন ঘন্টা পর সেটা খাওয়ার চেষ্টা করি। তো যেটা আমার ফাইবারে খুব হেল্প করে, গাট হেলথের জন্য হেল্প করে। আর আস্তে আস্তে গিয়ে সেটা স্কিনের উপরও আমার এফেক্ট দেখাতে স্টার্ট করেছে, যেটার জন্য স্কিনে এখন ব্রণর পরিমাণ অনেকটাই কমেছে। তোমরা দেখতে পারো এইখানে স্ক্রিনে আজকের একটা ছবি আমি দেখাচ্ছি, যেখানে বুঝতে পারবে যে গালে যে একবারই ব্রণ নেই তা নয়, একটা রয়েছে, কিছু কিছু দাগও এখনও থেকে গেছে, কিন্তু সেটা অনেকটা ইমপ্রুভ করেছে। আমি চেষ্টা করেছি যাতে আমার ওভারঅল হেলথটা যাতে ভালো হয়, যাতে পরে গিয়ে স্কিনটা যাতে ঠিকঠাক থাকে। এখনও কিছু কিছু ক্ষেত্রে পিরিয়ডসের আগে বা পরে আমার ব্রণ বেরোয়, যেগুলো যেতে একটু টাইম লাগে, হালকা হালকা দাগও হয়ে যায়। তোমরা দেখতে পাবে ছবির মধ্যে যে হালকা হালকা গর্ত গর্ত হয়ে আছে, যেটা আমি আমার পক্ষে এর থেকে বেশি আলাদা করে কিছু করা সম্ভব নয়। আমি যদি ডাক্তার দেখাতে যাই সেখানে হয়তো তারা বলবে বিভিন্ন রকম কসমেটিক সার্জারি করার জন্য বা লেজার করার জন্য, যেটা সামর্থ্য আমার এই মুহূর্তে নেই বা আমার ইচ্ছাও এই মুহূর্তে নেই সেটা করার জন্য। তো আমি সেই জন্যে চেষ্টা করছি নিজের লাইফস্টাইলের মধ্যে দিয়ে, নিজের কিছু স্কিন কেয়ারের মধ্যে দিয়ে যাতে সেটা একটু হলেও আমার নিজের ক্ষমতার মধ্যে, আয়ত্তের মধ্যে চলে আসে, যাতে সেটা আমি ব্যালেন্স আনতে পারি বা কন্ট্রোল করতে পারি। এর পরের টিপস হচ্ছে যে এক্সারসাইজ। আমি আগে আমি আমি প্রায় দু থেকে তিন বছর ধরে প্রচণ্ড এক্সারসাইজ করতে ভালোবাসি। দিনে প্রায় আমি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট দিই এক্সারসাইজ করার জন্য। তো আগে আমি কী করতাম, ভীষণ পরিমাণে যেগুলো হেভি এক্সারসাইজ সেগুলো চেষ্টা করতাম, কার্ডিও করতাম, যেটা শুরুতে হয়তো মনে হতো যে হ্যাঁ আমি খুব ফিট লাগছে আমার, আমার যথেষ্ট ঘাম হচ্ছে, আমি ওয়েট লস করছি, কিন্তু পরে আমি বুঝতে পেরেছিলাম সেটা আমার শরীরের উপরে স্ট্রেস ফেলতে স্টার্ট করেছে। যত দিন যেত তত আমার মনে হতো যে আজকে করার ইচ্ছা নেই, আজকে করতে চাই না। এইভাবে জিনিসটা কী হতো, জিনিসটা থেমে যেত, আমি কন্টিনিউ করতে পারতাম না। করতাম হয়তো উইকলি দুদিন করলাম, তারপর তিন দিন একদম গ্যাপ দিয়ে দিলাম, তো জিনিসটা কন্টিনিউ করতে পারছিলাম না।
তখন আমি গুগলে সার্চ করতে স্টার্ট করেছিলাম যে এরকম কি সম্ভব যে যাদের হরমোনাল ইমব্যালেন্স রয়েছে বা এই ধরনের ব্রণ রয়েছে, লাইফস্টাইল যে মানে লাইফস্টাইলে খারাপ কিছু লাইফস্টাইলের জন্য, তারা যে যদি হেভি কোনো এক্সারসাইজ করতে যায় সেটার জন্য ব্রণ আরও বাড়তে পারে। তো আমি বুঝতে পেরেছিলাম যে হ্যাঁ, সেখানে বলছে যে হাই এক্সারসাইজ যেগুলো হয় বা কার্ডিও যেগুলো হয় সেগুলো হাই ইন্টেন্সিটি যে এক্সারসাইজ সেগুলো হয় কি আমাদের শরীরের স্ট্রেসটাকে বাড়িয়ে দেয় অনেক সময়, আর স্ট্রেস বেড়ে গেলে ব্রণর সংখ্যা মানে ব্রণর সংখ্যাও আস্তে আস্তে বাড়তে শুরু করে। তো আমি চেষ্টা করেছি সেটাকে কমিয়ে এখন অনেক লাইট এক্সারসাইজ করার। আমি দিনে প্রায় এক ঘন্টা থেকে চেষ্টা করি দেড় ঘন্টার মতো হাঁটার। আমি হাঁটতে ভীষণ পছন্দ করি, তো আমি প্রায় দিনে এক থেকে দেড় ঘন্টা দিই হাঁটাহাঁটি করার জন্য। কোনো কোনো দিন আমি হালকা স্ট্রেচ করতে ভালোবাসি বা কোনো কোনো দিন আমি যোগাও করি। তো যোগাটা যে নিয়মিত করতে পারি তা নয়, কিন্তু আমি চেষ্টা করি করার একবার দুবার। আর এইগুলোর জন্য ওয়েট যেমন মেনটেন করতে পেরেছি, আমি ওয়েটটা একটু কমিয়ে আনতে পেরেছি, তার সাথে সাথে ব্রণগুলো কিন্তু আস্তে আস্তে কমতে স্টার্ট করেছে। প্রথম প্রথমে হাঁটতে শুরু করলে মনে হয় না যে খুব একটা বিশাল কিছু এক্সারসাইজ আমরা করছি বা সেটা আমাদের খুব একটা বেশি ইমপ্রুভ করবে বলে, কিন্তু যত দিন গেছে আস্তে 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 সেটা আমাকে হেল্প করেছে। তো তোমরা যদি কেউ হেভি এক্সারসাইজ করছো নিজের ওয়েটটা কমানোর জন্য বা হরমোনাল ইমব্যালেন্সটাকে কমানোর জন্য, যদি মনে হচ্ছে যে ব্রণগুলো আস্তে আস্তে আরও বাড়ছে, তো তোমরা চেষ্টা করতে পারো হাঁটাহাঁটি করতে, মানে ওয়াকিং করতে, স্লো ওয়াকিং, ফাস্ট ওয়াকিং, অনেক রকমের ওয়াকিং হয়, তোমরা চেষ্টা করতে পারো তার সেরকম কিছু করতে বা তার কম্বিনেশনে কিছু করতে, হালকা পরিমাণে স্ট্রেচ করতে বা যোগা করতে, নিজের মাইন্ডটাকে রিল্যাক্স রাখতে চেষ্টা করো। যখন কোনো এক্সারসাইজ করবে যতটা পারবে নিজের শরীরকে স্ট্রেস কম দেওয়ার চেষ্টা করবে, কারণ আমাদের এই শরীরটাকে নিয়েই চলতে হবে। এই শরীর যদি সুস্থ না থাকে, এই শরীরকে যদি সবসময় স্ট্রেসের মধ্যে রাখি, নর্মাল লাইফে তো অলরেডি স্ট্রেস রয়েছেই, এক্সারসাইজের মধ্যে দিয়েও যদি সেই স্ট্রেসটা আরও বেড়ে যায় তাহলে কিন্তু আমাদের শরীরের পক্ষে সেটা ভালো হয় না, আর তার ফলাফল আমাদের মুখে, আমাদের চুলে, এগুলোর উপরে পড়ে। চুল উঠতে স্টার্ট করে, মুখে ব্রণ বেড়ে যায়, কারণ যে হরমোনটাকে আমরা ব্যালেন্স করার চেষ্টা করছি সেই হরমোনটা স্ট্রেসের জন্য আরও বেশি ইমব্যালেন্স হয়ে গেছে। তো আমি লাইফস্টাইলের মধ্যে এগুলি করেছি যে আমার স্লিপ সাইকেল আমি ঠিকঠাক করার চেষ্টা করেছি, আমি হাঁটাহাঁটি স্টার্ট করেছি, আমি খাবার দাবার যথেষ্ট পরিমাণে বাইরের খাবার দাবার খাওয়া কন্ট্রোলে এনেছি। আগে যেটা হয়তো উইকলি আমি বাইরের খাবার খেয়ে নিতাম, হয়তো রোল, ফুচকা এরকম কিছু হয়তো খেয়ে নিতাম, এখন সেটা অনেকটা কমে গেছে। উইকলি হয়তো একবার খাই বা অনেক সময় খাই না, অতটা এখন প্রয়োজনও হয় না। আর এখানে আমি একটা জিনিস বলতে চাই, আমি যখন নিজে স্কিনের ডাক্তার বা ডার্মকে দেখিয়েছিলাম, তিনি আমাকে বলেছিলেন যেন ময়দার খাবার একদম না খেতে, ময়দার খাবার একদম না খেতে, মিষ্টি জাতীয় খাবার যথেষ্ট কমিয়ে দিতে, আর তার সাথে সাথে ডেয়ারির যে খাবারগুলো হচ্ছে, মানে যেমন ছানা বা দুধ, সেগুলো একটু কম খেতে, কারণ সেইগুলো অ্যাকচুয়ালি মেয়েদের শরীরে অনেক সময় হরমোনাল ইমব্যালেন্সটাকে আরও বেশি বাড়িয়ে তোলে। তো আমি তার কথা শুনে আস্তে আস্তে সেগুলো সবই প্রায় কমিয়ে দিয়েছি। আমি ডেয়ারি খাবার খুব একটা আগে থেকেই খেতাম না, কিন্তু যে মিষ্টি খাবার খাওয়া সেগুলো অনেকটা কমিয়ে এনেছি। আর তার সাথে সাথে আমি ময়দার খাবার খুব একটা খাই না। বাইরে গেলে হয়তো ওই উইকলি হয়তো একবার হয়তো ফুচকা খেলাম, বা খুব বেশি হলে হয়তো অনেক দিন পরে একবার রোল খেলাম এরকম, কিন্তু সেটা খুবই কম। ময়দার খাবার আমি একদম খাই না, আমি মিষ্টি জাতীয় খাবারও বেশি খাই না, বাইরের খাবারও আমি খুব একটা খেতে পছন্দ করি না। আর তার সাথে সাথে ডেয়ারি তো বাদ গেছেই। আমি হয়তো একবার দুবার দিনে, একবার দুবার নয় মানে উইকলি একবার দুবার হয়তো আমি যেটা দই বা কার্ড যেটা, সেটা খেতে পছন্দ করি, কারণ আমাকে আমার স্কিনের ডাক্তার বলেছিলেন যে সেটা খাওয়া যেতে পারে, তবে যদি ব্রণ বাড়ে তখন কিন্তু ওটা বন্ধ করে দিতে হবে, বুঝতে হবে যে ওইটার জন্যই হয়তো শরীরে আবার এফেক্ট করছে কোনোভাবে। তো আমি সেটাই চেষ্টা করেছি যে আমার শরীরটাকে ভেতর থেকে ওভারঅল ঠিকঠাক করতে, আর সেটার জন্য আমি ফলাফল পেয়েছি। সেটা কিছু কিছু ক্ষেত্রে ফ্লাকচুয়েট করে, কিন্তু এখন অনেকটাই স্টেবল আনতে পেরেছি। আমি এরপরে যেটা বলবো যে skin care. তো আমি মনে করি যে আমাদের যে হরমোনাল acne গুলো রয়েছে সেটা হচ্ছে সিক্সটি পারসেন্ট নির্ভর করছে আমাদের লাইফস্টাইলের উপর, আর ফর্টি পারসেন্ট নির্ভর করছে এই skin care এর উপর। skin care যদি এরকম হয় যে আমাদের ব্রণ বেরোচ্ছে, মুখে ভীষণ পরিমাণে অয়েলিনেস রয়েছে, তার জন্য আমি কী করবো, এমন জিনিস ইউজ করছি যেটা স্কিনকে আরও ড্রাই করে দিচ্ছে, আরও অয়েলি করে তুলছে, আর জিনিসটা মানে আমাদের স্কিন আরও বেশি অয়েল প্রডিউস করছে সেই ড্রাইনেসটাকে কভার করার জন্য, তখন ব্রণ কিন্তু বাড়বে। তো আমিও এরকমই করতাম আগে, শুধুমাত্র হয়তো ফেস ওয়াশ ইউজ করতাম, ডাক্তার কিছু অ্যাক্টিভ দিয়েছিলো সেটা ইউজ করতাম, ঠিকঠাক করে ময়শ্চারাইজ করতাম না। ময়শ্চারাইজার যদি ভালো না হয় তাহলে কিন্তু আমাদের মতো যাদের হরমোনাল acne রয়েছে, যাদের অয়েলি স্কিন, সেন্সিটিভ স্কিন, তাদের জন্য কিন্তু খুবই প্রবলেমের। ময়শ্চারাইজার যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু আমাদের স্কিন কামনেস যেটা বা ঠান্ডা হওয়া সেটা কিন্তু হতে পারে না। সারাক্ষণ ওই ইনফ্ল্যামেশন থাকে, সারাক্ষণ জ্বালা যন্ত্রণা ব্যথা থাকে, স্কিনটা লাল হয়ে যায়, ব্রণ থেকেও বেশি স্কিনের ব্রণ চারপাশটা লাল হয়ে যাওয়াটা চোখে বেশি পড়ে। তখন সবাই হয়তো ভাবে যে কী হয়েছে। এমনও হয়েছে যখন বাইরে গেছি সবাই আমাকে জিজ্ঞেস করেছে যে কী হয়েছে, এরকম দাগ হয়ে রয়েছে কেন, এরকম ব্রণ কেন রয়েছে, ডাক্তার দেখাও না তুমি, এরকম অনেক কথা শুনতে হয়েছে। তাই আমি এই টিপসগুলো দিচ্ছি যাতে তোমাদের যাতে কিছু হলেও যেন হেল্প হয়। এবার skin care এর জন্য আমি আলাদা একটা ডেডিকেটেড ভিডিও করব, যেখানে আমি বলবো যে আমি কী কী skin care ইউজ করেছি যেটা আমার কাজে লাগেনি, বা কি এখন যেগুলো ইউজ করছি যেটা অনেকটা কাজে লেগেছে।
তো ভিডিওতে এখনও অবধি এটুকুই। আমি এরপরে ডেডিকেটেড একটা স্কিন কেয়ারের ভিডিও করব, আর সেখানে আমি শেয়ার করব যে কী কী যেগুলো আমার স্কিনে কাজে লেগেছে আর কী কী লাগেনি, এরকম কিছু কিছু প্রোডাক্টও শেয়ার করবো যেগুলো আমার হেল্প করেছে। তবে আমি মনে করি যে কোনো একটা সিঙ্গেল প্রোডাক্ট কিন্তু আমাকে হেল্প করেনি, কিছু প্রোডাক্টের কম্বিনেশান আমাকে হেল্প করেছে ভীষণ পরিমাণে। আর আমি প্রায় ছ সাত মাস আর স্কিনের ডাক্তারের কাছে যাইনি, আমি নিজের যে প্রোডাক্টগুলো ইউজ করছি সেগুলোই কন্টিনিউ করছি, কারণ সেগুলি কাজে দিচ্ছে। স্কিনের ডাক্তারের কাছে গিয়ে অনেক সময় অনেক এক্সপেন্সিভ প্রোডাক্টও তো ওরা রিকমেন্ড করে, যেটা সবসময় আমাদের সামর্থ্যের মধ্যে হয় না, বা সবসময় সেটা কন্টিনিউ ইউজ করলেও অনেক সময় সেটা যে আমাদের স্যুট করবে সেরকম কোনো ব্যাপার নয়। তো আমি সেগুলোকে অনেকটা অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে চেঞ্জ করে নিজের মতো করে ইউজ করছি যেগুলো, সেগুলো আমি পরের ভিডিওতে নিশ্চয়ই শেয়ার করব। এই ভিডিওটা যদি তোমাদের একটু হলেও হেল্প করে তাহলে একটা লাইক নিশ্চয়ই দিও, আর তার সাথে সাথে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আজকে এই ভিডিওতে এতটুকুই, আর তার সাথে সাথে যদি ভালো লাগে তাহলে নতুন চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিতে পারো। আজকের জন্য এটুকুই। Thank you and good bye.